বর্তমানে অনেক কনফিউজিং একটা টপিক হচ্ছে যে yeontan কি আসলে মারা গেছে? yeontan হচ্ছে আমাদের ভিয়ের একটি পোষা প্রাণী, যে 2017 সালে জন্মগ্রহণ করেছে। গতকালকে ভি তার ইনস্টাগ্রামে একটি স্টোরি দেন, যেখানে তিনি বলেন যে yeontan অন্য কুকুরদের সাথে লম্বা একটি সফরে বেড়াতে গেছে। এটার পরের লাইনে তিনি বলেন যে yeontan নাকি আকাশের তারা হয়ে গেছে। এখন আর্মিদের কাছে ব্যাপারটা অনেক চিন্তার যে yeontan কি আসলেই মারা গেছে নাকি মারা যায়নি। এখন কথা হচ্ছে যে ভি এখানে আর্মিদেরকে একটা কনফিউজিং এর মধ্যেই ফেলে দিয়েছেন। ভি এর তো এটা জানাই কথা যে আর্মিরা কীরকম, আর্মিদের মধ্যে কিছু একটা হলেই যে মিসআন্ডারস্ট্যান্ডিং শুরু হয়ে যায়, সেটা আমাদের ভি তো ভালো করেই জানেন। তার উচিত ছিল এই ব্যাপারটাকে ক্লিয়ার করে আমাদেরকে জানানোর, কিন্তু তিনি একদম ঝাপসা একটা খবর আমাদেরকে জানিয়েছেন, যেখানে তিনি একবার সফরে যাওয়ার কথা বলেছেন, আরেকবার বলেছেন যে আকাশের তারা হয়ে গেছে। এই দুইটা ব্যাপার কিন্তু মোটেও রিলেটেড না। আর এখানে একটা মেইন টপিক হচ্ছে যে কোরিয়ানরা তাদের সংস্কৃতি অনুযায়ী কেউ যদি মারা যায়, মৃত্যুর খবর জানানোর জন্য তারা ব্ল্যাক কালার হার্ট ব্যবহার করে, যেখানে ভি ব্যবহার করেননি। আবার কথা হচ্ছে যে তাহলে তিনি কেন আকাশের তারা হয়ে যাওয়ার কথাটা বলবেন? আবার তিনি কালকে yeontanকে নিয়ে অনেকগুলো স্টোরিও দিয়েছেন। হঠাৎ করেই পুরনো yeontanের ছবিগুলো দেওয়ার তো কোনো কথা আসে না এখানে। আবার এখানে তো সফরে যাওয়ার ব্যাপারটাও আসতে পারে না। যদি মারা যেত তাহলে সফরে যাওয়ার ব্যাপারটি বা কিভাবে আসে, আর অন্য কুকুরদের টপিকটাই বা কিভাবে আসে, আর যদি মারা না যায় তাহলে আকাশের তারা হয়ে যাওয়ার ব্যাপারটা কিভাবেই বা আসে। তো এটা নিয়ে আর্মিরা নিজেদের মধ্যে একটু ঝামেলাই পড়ে যাচ্ছে। অনেকে তো আবার একজন আরেকজনকে বলা শুরু করেছে যে তুমি ইংলিশ পারো না, এজন্য তুমি ভিয়ের কথাটি বুঝতে পারছো না। এভাবে বলার কোনোই দরকার নেই, এ ব্যাপারটা আসলেই অনেক কনফিউজিং। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভি এর নতুন কোনো আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। আশা করছি ভি খুব শীঘ্রই আমাদেরকে এটার সঠিক খবরটি পরিষ্কারভাবে জানাবেন।